হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের বাজেট খুবই কম, অর্থাৎ 6 থেকে 9 হাজার টাকার আশেপাশে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব 6 থেকে 9 হাজার টাকা বাজেটের মধ্যে সেরা 5টি ফোন নিয়ে। আর এই 5টি ফোনের প্রত্যেকটিরই আমরা ইউজার রিভিউ ভালো পেয়েছি, তাই এই ফোনগুলো কেনার পরে আপনি ঝামেলা ছাড়াই লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তাছাড়া এই ফোনগুলো দিয়ে আপনি ভালো ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, আর ফোনগুলোর ডিসপ্লে আর ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের লিস্টের 5 নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে এই ফোনটি হলো সিম্ফনি i73। এই ফোনটিতে ডিসপ্লেতে পেয়ে যাবেন 6 ইঞ্চি মাপের একটি HD+ IPS LCD display. আর এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন সিঙ্গেল ক্যামেরা লেন্স, যার লেন্সটি হলো 8 মেগাপিক্সেলের। এই ক্যামেরাটি দিয়ে আপনি ফুল HD+ video record করতে পারবেন, সাথে এই বাজেটের মধ্যে আপনি ভালোই ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পেয়ে যাবেন 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি HD video record করতে পারবেন। আর এখানেও আপনি বাজেট বিবেচনায় ভালোই সেলফি তুলতে পারবেন। এই ফোনটিতে প্রসেসরের জন্য দেওয়া হয়েছে ইউনিসকের একটি প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 11-এর গো এডিশন। আর এখানে সিকিউরিটির জন্য পেয়ে যাবেন ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ব্যাটারির জন্য পেয়ে যাবেন 3150 এমএএইচের একটি ব্যাটারি। এই ফোনটি বর্তমানে অফিসিয়াল অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। 2 32 জিবি ভেরিয়েন্টটি 5999 টাকা, অর্থাৎ প্রায় 6000 টাকা। তবে এর পূর্বের মূল্য ছিল 7499 টাকা। তাই আপনার বাজেট যদি হয়ে থাকে বরাবর 6000 টাকা, আপনি চাইলে এই ফোনটি নিতে পারেন। আমাদের লিস্টের 4 নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে এই ফোনটি হলো আইটেল P40। এই ফোনটিতে ডিসপ্লের জন্য পেয়ে যাবেন 6.6 ইঞ্চি মাপের একটি HD+ IPS display. আর এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন ডুয়াল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো 13 মেগাপিক্সেলের, সাথে পেয়ে যাবেন একটি AI lens. এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল HD+ video record করতে পারবেন, সাথে এই বাজেট বিবেচনা আপনি ভালোই ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পেয়ে যাবেন 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি HD video record করতে পারবেন। এই ফোনটির পাওয়ারের জন্য পেয়ে যাবেন ইউনিসকের একটি প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 12। এই ফোনটিতে সিকিউরিটির জন্য দেওয়া হয়েছে ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ব্যাটারির জন্য পেয়ে যাবেন 6000 এমএএইচের একটি বিগ ব্যাটারি, সাথে পেয়ে যাবেন 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমানে অফিসিয়াল এর 3 32 জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে ৮,৯৯০ টাকা। তাই যাদের বাজেট হলো বরাবর ৯,০০০ টাকা এবং এই বাজেটের মধ্যে ভালো লুক ডিজাইনের একটি ফোন কিনতে চান, সাথে ভালো ইন্টারনেট ব্রাউজ করতে চান, বিশেষ করে ভালো ব্যাটারি ব্যাকআপ পেতে চান, তারা চাইলে এই ফোনটি নিতে পারেন। আমাদের লিস্টের ৩ নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে এই ফোনটি হলো সিম্ফনি i96। এই ফোনটিতে ডিসপ্লেতে পেয়ে যাবেন 6.6 ইঞ্চি মাপের একটি HD plus IPS display. আর এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন সিঙ্গেল ক্যামেরা লেন্স, যার লেন্সটি হলো 5 মেগাপিক্সেলের। এই ক্যামেরাটি দিয়ে আপনি ফুল HD plus video record করতে পারবেন, সাথে এই বাজেটের মধ্যে আপনি মোটামুটি কোয়ালিটির ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পেয়ে যাবেন 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটিতেও আপনি ফুল HD plus video record করতে পারবেন। আর এখানেও আপনি মোটামুটি কোয়ালিটির সেলফি তুলতে পারবেন। এই ফোনটিতে প্রসেসরের জন্য দেওয়া হয়েছে মিডিয়াটেকের হেলিও A22 processor. এই প্রসেসরটি 12 ন্যানোমিটার আর্কিটেক্ট বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, সাথে এই বাজেট বিবেচনায় আপনি ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 12-এর গো এডিশন। আর এখানে সিকিউরিটির জন্য পেয়ে যাবেন ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ব্যাটারির জন্য পেয়ে যাবেন 4150 এমএএইচের একটি ব্যাটারি। এই ফোনটি বর্তমানে অফিসিয়াল এর 2 32 জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে ৭,৯৯৯ টাকা, অর্থাৎ প্রায় ৮,০০০ টাকা। তাই যাদের বাজেট হলো ৮,০০০ টাকা এবং এই বাজেটের মধ্যে সুন্দর লুক ডিজাইনের একটি ফোন কিনতে চান, তারা চাইলে এই ফোনটি নিতে পারেন। আমাদের লিস্টের ২ নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে এই ফোনটি হলো টেকনো পপ 7। এই ফোনটিতে ডিসপ্লেতে পেয়ে যাবেন 6.6 ইঞ্চি মাপের একটি HD plus IPS LCD display. আর এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন ডুয়াল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো 8 মেগাপিক্সেলের, সাথে পেয়ে যাবেন একটি এআই লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল HD plus video record করতে পারবেন, সাথে এই বাজেট বিবেচনায় আপনি মোটামুটি কোয়ালিটির ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পেয়ে যাবেন 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনটির পাওয়ারের জন্য পেয়ে যাবেন ইউনিসকের একটি প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 12, এর ব্যাকএন্ডে পেয়ে যাবেন HiOS 12। এখানে সিকিউরিটির জন্য পেয়ে যাবেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ব্যাটারির জন্য পেয়ে যাবেন 5000 এমএএইচের একটি ব্যাটারি, সাথে পেয়ে যাবেন 10 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমানে অফিসিয়াল এর 2 64 জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে ৯,৫০০ টাকা। তাই আপনাদের যাদের বাজেট হলো ৯,০০০-এর থেকে কিছুটা বেশি এবং এই বাজেটের মধ্যে সুন্দর লুক ডিজাইনের একটি ফোন কিনতে চান, বিশেষ করে বড় ডিসপ্লের একটি ফোন কিনতে চান, তারা চাইলে এই ফোনটি নিতে পারেন। আমাদের লিস্টের ১ নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে এই ফোনটি হলো ইনফিনিক্স স্মার্ট 7। এই ফোনটিতে ডিসপ্লেতে পেয়ে যাবেন 6.6 ইঞ্চি মাপের একটি HD plus IPS LCD display. আর এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন ডুয়াল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো 13 মেগাপিক্সেলের, সাথে পেয়ে যাবেন 0.3 মেগাপিক্সেলের একটি ডিপ সেন্সর। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল HD plus video record করতে পারবেন, সাথে এই বাজেট বিবেচনায় আপনি ভালোই ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পেয়ে যাবেন একটি 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন।
এই ফোনটিতে প্রসেসরের জন্য দেওয়া হয়েছে ইউনিসকের একটি প্রসেসর। আর এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 12। এই ফোনটিতে সিকিউরিটির জন্য দেওয়া হয়েছে ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ব্যাটারির জন্য পেয়ে যাবেন 5000 এমএসের একটি ব্যাটারির সাথে পেয়ে যাবেন 10 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমানে অফিসিয়াল এর 3 64 জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে 9500 টাকা। তাই যাদের বাজেট হলো 9000 টাকার আশেপাশে এবং এই বাজেটের মধ্যে বড় ডিসপ্লের একটি ফোন কিনতে চান, সাথে ফোনটি দিয়ে ভালো ইন্টারনেট ব্রাউজ করতে চান আর ক্যামেরা সেটআপও আপনি বাজেট বিবেচনায় মোটামুটি ভালো পেতে চান, তারা চাইলে এই ফোনটি নিতে পারেন। এই ছিল বর্তমান মার্কেটে সেরা 5টি ফোন, যে 5টি ফোন আপনাকে 6 থেকে 9 হাজার টাকার আশেপাশে সেরা পারফরমেন্স দিবে। তাই আপনি চাইলে এই ফোনগুলোর মধ্যে আপনার বাজেট ও চাহিদা অনুযায়ী যে কোনো একটি ফোন নিতে পারেন। আশা করছি ভ্যালু ফর মানি প্রোভাইড করা ফোনটি পেয়ে যাবেন। I hope ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।